বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দীর্ঘ বৈঠক শেষ হয়েছে রাতে। দেশের বাইরে থাকায় বৈঠকে অনলাইনে যুক্ত হন বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। সভায় সিদ্ধান্ত হয়েছে, অতীতের তিক্ততা ভুলে বিপিএলকে যে কোনো মূল্যে সফল করতে চায় বোর্ড। সিদ্ধান্ত হয়েছে, দেশের অন্যতম সেরা নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমাকে তার নিজ গ্রামে বাড়ি নির্মাণে সহায়তা করবে বিসিবি। বিস্তারিত জানাচ্ছেন তানভীর আহমেদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিসিবির প্রায় ৫ ঘন্টার ম্যারাথন মিটিং। সিদ্ধান্ত হয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে। এর মধ্যে আছে বিপিএলের গত আসরের ডিরেক্ট সাইনিং করা ক্রিকেটার ও কোচদের বকেয়া টাকা দেওয়ার বিষয়ে। ক্রিকেটারদের জন্য মনোবিদ নিয়োগের সিদ্ধান্ত হয়েছে। এশিয়া কাপের আগে যোগ দেবেন power hitting coach Julian Wood. প্রথম আলোর ২০২৪ সালের বর্ষসেরা ক্রীড়াবিদের পুরস্কার পেয়েছেন ঋতুপর্ণা। সেই পুরস্কারের রেশ কাটতে না কাটতেই আরেকটি সুখবর, তার গ্রামের বাড়িতে ঘর নির্মাণ করে দেবে বিসিবি।
আমাদের যে ওমেন ফুটবল টিম আছে, ক্যাপ্টেন ঋতুপর্ণা চাকমার তার ভিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব। সেই জন্যে আজকে অ্যাপ্রুভাল হয়ে গেছে। ওইটা নিয়ে আমরা Bangladesh Cricket Board will build the house for Rituparna Chakma.
বিপিএলের গত কয়েক আসর ধরে বিতর্ক পিছু ছাড়ছে না। তিক্ত অভিজ্ঞতার স্বাদ যেন বিসিবিকে আর নিতে না হয় সে চেষ্টার কমতি রাখছে না বোর্ড।
আমাদের পুরনো যে আগে যে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে, এই এক্সপিরিয়েন্স যাতে না হয় সেটার জন্য অনেক রিউমার হচ্ছে যে টিম অলরেডি কনফার্ম হয়ে গেছে, ইয়ে হয়েছে। আমরা একদম কনফার্ম করছি যে no team has been confirm.
Turf ম্যানেজমেন্টের প্রধান হিসেবে ২ বছরের চুক্তিতে টনি হেমিংকে নিয়োগ দিয়েছে BCB. Tanvir Ahmed, Channel I, Dhaka.